স্বামী তুরীয়ানন্দের অমৃত কথা। ঠাকুর একদিন তার গলার অসুখের কথা বলেছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার কি ওসব অনুভব হয়? তিনি বললেন, তুমি কি কথা বললে গো? শরীর কি কখনো সাধু হয়? মনটাই সাধু হয়ে যায়। কষ্ট অনুভব হচ্ছে, খালি চেপে রয়েছি, ও বড় কিছু নয়। তবে এই বোধ যদি হয় যে এসব শরীরের, আমার নয়, আমি শরীরের থেকে আলাদা, তবেই ঠিক। ঠাকুরের জ্যোতির্ময় শরীর ছিল, বোধ হতো যেন তার একটুও জড়তা নেই। তার কাছ থেকেই তো কষ্ট সহিষ্ণুতা শিখেছিলাম। রাত ভোর ধ্যান ভজন ও তার নাম করে কাটিয়ে দিতাম, কখনো বা কালীঘাটে, কখনো বা কেওড়াতলায়। আমি হৃদয় থেকে বলছি যে এখনই আমি এই অবস্থায় উঠে যেতে পারি। কোনো দিকে চেয়েও দেখব না যে কোথায় কি পড়ে রইল। এখনো মাধুকরী করে খেতে পারি। এ বিশ্বাস না থাকলে তো আমি গেলুম। লোকে খালি নিজের সুবিধা খুঁজছে। সুবিধা খোঁজা শুধু এ জন্মে কেন, শত শত জন্ম ধরে করে আসছে। আর এই সুবিধা খোঁজা ছেড়ে দেওয়াই হলো মুক্তি। কেউ কষ্ট করতে চায় না, প্রত্যেকে নিজেকে বাঁচাচ্ছে। স্বামীজি বলতেন, একটা জীবন কি চারটিখানি কথা? কত সন্তর্পণে থাকতে হয়, চারিদিকে নজর রাখতে হয়। লোকে অনিষ্ট করলেও আমি অনিষ্ট করব না, সব সহ্য করে নিতে হবে। কারণ কিছু করলেই আবার রিবাউন্ড বা প্রত্যাঘাত করবে। ছেলে খেলার কথা? খালি জন্ম মরণ, জন্ম মরণ, এ যে একেবারে সব জীবনের বাইরে যাবার চেষ্টা। যে সৎ চিন্তা করে যাবে সে বেঁচে যাবে।